নমস্কার বন্ধুরা, puspa dir rannaghor তোমাদের সবাইকে স্বাগত। দেখো আজ আমি চলে এসেছি রান্নাঘরে। আমি এখানে এক বাটি চালের গুঁড়ি নিয়েছি, সেদ্ধ চালের গুঁড়ি, আর এখানে দুটো আলু আর একটা গাজর আমি সেদ্ধ করে নিয়ে নিয়েছি। এই চালের গুঁড়ি, আলু আর গাজর দিয়ে এমন একটা রেসিপি বানাবো তা তোমরা বানিয়ে না খেলে বুঝতে পারবে না। তার জন্য তো আমার এই ভিডিওটা তোমাদের প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। তাহলে দেখো দেখো আমি কিভাবে এই রেসিপিটা বানাচ্ছি। প্রথমে আমি গ্যাসটা ধরিয়ে দিলাম, কড়াইটাও বসিয়ে দিয়েছি। এখানে যে আমি বাটিতে চালের গুঁড়ি নিয়েছি, এই বাটি আর এই মগটা একই মাপ। আমি দেড় বাটি মতন, দেড় মগ মতন জল দিয়ে দিচ্ছি। এখানে এক মগ দিলাম আর হাফ মগ দিয়ে দিলাম। এই জলটা আমি খুব ভালো করে গরম করে নেব। এই জলে আমি দিয়ে দিচ্ছি নুন, পরিমাণ মতন আমি একটু নুন দিয়ে দিচ্ছি। আর দেখো যে আলু আর গাজরটা আমি সেদ্ধ করে রেখেছি, এটাকে আমি একটু গ্রেট করে নেব। জলটা গরম হতে হতে আমি এরকম একটা সরু গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। দেখো আলু আর গাজরটা আমি গ্রেটারে করে গ্রেট করে নিয়েছি। আলু আর গাজরটা আমি একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। এবার দেখো আলু গাজরটা আমি ম্যাশ করে একদম মিশিয়ে রেখে দিলাম। আর দেখো এদিকেও জলটা গরম হয়ে গেছে। এই ফুটন্ত জলে এখন আমি চালের গুঁড়িটা আস্তে আস্তে করে ঢেলে দেবো। এবার একটু মিডিয়াম আছে, আমি এটাকে জাল করে নেব, একদম একটা ডোয়ের আকারে করে নেব। এবারে একটু এটা আমি ঠান্ডা করে নিয়ে তারপরে এই আলু আর গাজরের মধ্যে মাখিয়ে নেব। আমি একটা পাত্রে ঢেলে নিলাম।
এই চালের ডোটা আমি একটু ঠান্ডা করতে দিচ্ছি। এই সময় আমি এই আলু আর গাজরটা যে ম্যাশ করে রেখেছি এর মধ্যে আমি এই উপকরণগুলো মিশিয়ে নিচ্ছি। দেখো এখানে কি কি আছে। নুন তো আমি চালের গুঁড়ির মধ্যেই দিয়ে দিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি। চিনিটা অবশ্যই দেবে, তাহলে ব্যালেন্সটা খুব ভালো হবে। দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স, কাঁচা লঙ্কা কুচি, দিয়ে দেবো এখানে চাট মশলা। এই চাট মশলাটা আমি ঘরে তৈরি করে রেখেছিলাম। আর দিয়ে দেবো ধনে পাতা কুচি, আর দিয়ে দিচ্ছি এখানে সাদা তিল। এখানে আমি একটু পরিমাণ মতন সাদা তিল দিয়ে নিচ্ছি। এবার সমস্ত উপকরণগুলো আমি ভালো করে আলু আর গাজরের সঙ্গে খুব ভালো করে মাখিয়ে নেব। খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এদিকে চালের যে ডোটা বানিয়ে রেখেছিলাম এটাও ঠান্ডা প্রায় হয়ে যাচ্ছে। এটাকে আমি খুব খুব ভালো করে আগে মাখিয়ে নিচ্ছি। একটা বড় পাত্রে ঢেলে নিচ্ছি। আগে প্রথমে চালের ডোটা আমি খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। দু মিনিট আমি এটা মাখিয়ে নিলাম। এখন করব এই যে এই আলুর সঙ্গে যে মিক্স মিশিয়ে এইগুলো করে রেখে করে রেখেছি, এইটা আমি আবার এর সঙ্গে ভালো করে মিশিয়ে আবারও মাখিয়ে নেব। আমি খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এইবার আমি দিয়ে দেবো একটু বেকিং পাউডার, সামান্য একটু দিলাম। দেখো হাতে লেগে যাচ্ছে, যার জন্য আমি একটু চালের গুঁড়ি হাতে নিয়ে নিলাম। চালের গুঁড়িটা দিয়ে আর একবার একটু ঠেসে নেব। আর বেকিং পাউডারটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। তিনটে সমান পরিমাণে আমি লেচি কেটে নিলাম। এবার লেচিটাকে গোল করে নেব।
এবার আমি একটা চাকি বেলনা নিয়েছি। এবার একটু চালের গুঁড়ি আমি দিয়ে দিচ্ছি চাকিটাতে। এবার যেমন রুটি বেলে আমি সেইভাবে একটু মোটা করে বেলে নেব। একটু চালের গুঁড়ি ছিটিয়ে নিচ্ছি। আমি বেলে নিয়েছি। এবার দেখো এরকম একটা কাটা থালা নিয়েছি, এই থালাটা আমি এর মধ্যে বসিয়ে দেবো। এই যে ধারগুলো কাটা কাটা হয়ে আছে, ধারগুলো ফাটা ফাটা হয়েছে, এটা বাদ দিয়ে দেবো। এগুলো সাইডে রেখে দিচ্ছি, এগুলোকে পরে কাজে লাগিয়ে নেব। দেখো একদম সমান হয়ে গেল। এবারে যে একটা চাকু নিয়েছি, এই চাকুটা দিয়ে আমি মাঝ বরাবর সমান করে নেব। আবারও এই ধারে সমান করে কেটে নিচ্ছি। এইভাবে কেটে আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। দেখো বন্ধুরা, আমি সবকটা বেলে একদম বানিয়ে নিয়েছি। দেখো কত সুন্দর লাগছে খেতে, তো কত সুন্দর লাগবেই। এদিকে আমি তেলও বসিয়ে দিয়েছি কড়াইতে, সাদা তেল। দেখো তেল বসিয়েছি আর তেলটা গরমও হয়ে গেছে, আমি একটু দেখে নিলাম। এবার মিডিয়াম ফ্লেমে আমি ভেজে নেব। এবার একে একে দিয়ে দিচ্ছি।
একবারে সবগুলো ধরবে না, অল্প অল্প করে প্রথমে ভেজে নিচ্ছি। এইভাবে ওপর দিয়ে তেলটা ছড়িয়ে দিতে হবে। এরকম মিডিয়াম ফ্লেমে আস্তে আস্তে সময় নিয়ে ভেজে নিতে হবে, তাহলে খুবই মুচমুচে হবে আর খেতে তো দারুণ লাগে। বন্ধুরা, তোমরা একবার হলে বানিয়ে এইভাবে করে খেয়ে দেখবে, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। এরকম বাচ্চাদের টিফিনেও দিতে পারো, সন্ধ্যেবেলা চায়ের আড্ডাও এইভাবে করে খেতে পারো। দেখো একদম লালচে করে ভেজে নিয়েছি, এবার আমি তুলে নেব। আওয়াজে বুঝতে পারছো কতটা মুচমুচে হয়েছে। সম্পূর্ণ নতুন একদম ইউনিক একটা রেসিপি। এইভাবে আমি এগুলোও ভেজে নিচ্ছি। তা বন্ধুরা, আমার এই রেসিপিটা যদি ভালো লাগে তাহলে তোমার তোমরা কমেন্ট, লাইক, শেয়ার করতে ভুলবে না। খুব বেশি বেশি করে সকলের সঙ্গে শেয়ার করবে। আর যারা এখনও বন্ধুরা সাবস্ক্রাইব করেনি তারা যেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করবে, তাহলে সবার আগে আমার ভিডিওগুলো তোমাদের কাছে পৌঁছে যাবে। দেখো আমার সম্পূর্ণ ভাজা হয়ে গেল। দেখো বন্ধুরা, চালের গুঁড়ি আর আলু গাজর দিয়ে একদম মুচমুচে নিমকিও বলতে পারো এটাকে, একদম দেখো কত খাস্তা হয়েছে, একবারে সুন্দর খাস্তা হয়েছে, কত সুন্দর লাগছে দেখো, আর খেতে দারুণ লাগবে। এইভাবে তোমরা বাড়িতে করে খাবে বা বাড়ির সকলকে খাওয়াবে, দেখো সকলেই খুশি হবে। চায়ের আড্ডায় খেতে পারো এটা, বা সন্ধ্যের সময় চায়ের আড্ডাতে খেতে পারো, এরকম সস দিয়ে খাবে। তাহলে বন্ধুরা এবার আমি আসি, পরের দিন আবার অন্য কোনো নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।